বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটি বাইক, হোন্ডা এক্স বুলেট এবং এপাচি 4v blue colour. তো এই দুইটি বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো যারা আমার চ্যানেলে প্রথমে আসছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জি, প্রথমে যদি ভিউয়ার্স 4V বাইকটির পুরো লুকটি আপনাদের এক নজরে দেখাই। 4V বাইকটির পুরো লুক এক নজরে দেখলেন। এই বাইকটির পুরো লুক আপনাদের দেখাই, দেখেন পুরো লুক দেখতে পাচ্ছেন। তখন এই পাশে থেকে এক এক করে যদি বাইকটির সামনের লুকটি দেখায় আপনাদের, দেখেন সামনের লুকটি কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। বাইকটি কিন্তু একেবারে সুপার ফ্রেশ অবস্থা রয়েছে, একেবারে আনটাচ। সামনের মাঠ গার্ডটি এক নজরে দেখে নেন, সামনের মাঠ গার্ডটি দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। সামনের চাকার লুকটি এক নজরে দেখে নেন, সামনের চাকার লুকটি। এবারে হাইড্রোলিক ডিস্কটা দেখেন এক নজরে। এটা কিন্তু আপনার ডাবল ডিস্কের বাইকটি, ডাবল ডিস্কের বাইক। এপাশে থেকে যদি ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই, একটু জুম করে দেখেন, একবার কোথাও কিন্তু দাগ স্পট নাই, একবারে সুপার ফ্রেশ অবস্থা রয়েছে কিন্তু বাইকটির। পাশে থেকে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন এক নজরে, ইঞ্জিন লুকটি দেখে নেন এক নজরে, একবারে আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স অপর পাশে থেকে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির ট্যাঙ্কির লুক আপনাদের দেখায়। এখন ট্যাঙ্কির লুকটি এক নজরে দেখেন, দেখেন ট্যাঙ্কির লুকটি, কোথাও কোনো দাগ স্পট নাই কিন্তু বাইকটির। পাশে থেকে ইঞ্জিন লুকটি আপনাদের দেখায়, ইঞ্জিন লুক দেখে নেন এক নজরে, ইঞ্জিন লুকটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের এখন পিছনের লুকটি দেখাই, দেখেন সাইলেন্সারটি দেখে নেন, পিছনের চাকার লুকটি দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক। পিছনের ডিস্কটা দেখেন এক নজরে, পিছনের ডিস্ক ডাবল ডিস্ক। এই বাইকটি কিন্তু নাম্বার দেখায় আপনাদের এখন। এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার ল, হাফ টাকার নাম্বার, 19-20-এর মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি যখন মিটারটি দেখায় আপনাদের এখন, এই বাইকটির মিটার দেখায়, তাই দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স এই বাইকটির মিটার 16,062 কিলোমিটার রান করা। তো ভিউয়ার্স এই বাইকটির কাছে আপনাদের কাছে এখন, তো ভিউয়ার্স এই বাইকটির আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে জানাই। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 28,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই পাশে একটি বাইক দেখতে পাচ্ছেন Honda X Bullet, Honda X Bullet bike, লালের মধ্যে কালো কালার বাইকটি। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এ পাশে থেকে সামনের লুকটি দেখায় আপনাদের এক নজরে, দেখেন কোথাও কিন্তু দাগ স্পট নাই, বাইকটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখেন সামনের মাঠ গাড়টি দেখায় আপনাদের এক নজরে, সামনের মাঠ গাড়টি, হাইড্রোলিক ডিস্ক, সামনে হাইড্রোলিক ডিস্কটা দেখেন এক নজরে, হাইড্রোলিক ডিস্ক। এ পাশে কিন্তু ভিউয়ার্স এই বাইকটি ট্যাঙ্কির লুক আপনাদের দেখাই, ট্যাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই কিন্তু বাইকটিতে। ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের এখন, এই বাইকটি ইঞ্জিন লুক দেখেন, ইঞ্জিন লুকটি আপনাদের দেখে নেন, একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, অপর পাশে থেকে যদি ভিউয়ার্স এই বাইকটির ট্যাঙ্কির লুক আপনাদের দেখাই, ট্যাঙ্কির লুক দেখে নেন এক নজরে, ট্যাঙ্কির লুক দেখেন একেবারে আনটাচ অবস্থায় রয়েছে, হ্যান্ডেল বারটি। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এপাশে থেকে ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের এখন, ইঞ্জিন লুক আপনাদের ইঞ্জিন লুকটি দেখে নেন, একেবারে আনটাচ অবস্থায় কিন্তু রয়েছে ইঞ্জিনটি। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এখন পিছনের লুকটি দেখাই, এই বাইকটি কিন্তু নাম্বার দেখতেছেন নওগাঁর ল, হাফ টাকার নাম্বার, এটাও কিন্তু 19-20-এর মডেল। বাইক পিছনের চাকা দেখায় আপনাদের এক নজরে, চাকাটি দেখে নেন, সাইলেন্সার কন্ডিশনটি। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনাদের এখন মিটারটি দেখাই, দেখতে পাচ্ছেন এই বাইকটির মিটার। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,40,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।